কারণ সব সহ্য করা যায়, পাতলা পায়খানা কথাই বলে না। তুই গেলে আইতে দে, তোর বদনা আর কাপড় জাগানোর টাইম তোরে দেওয়া হইবে না, সেটাকে ফেরাত করে মারিয়ে লাগাই। চট্টগ্রাম যাইতে আছি গাড়িতে, উঠলাম, আমার পাশের সিটে এক মুরব্বী বসছে, একজন মহিলা আর একজন পুরুষ। তার পাতলা পায়খানা তো কারো দ্বারা কইয়া হে না, হে রাস্তাঘাটে দেখা যায় একটা উল্টো পাল্টা জিনিস খাইয়ে লাইছে কেন হইয়ে গেছে। আমি কোনো জিনিস সন্দেহ করে খাইলেই আমার পাতলা পায়খানা হয়। দেখেন ওই বেটার গাড়ি টানতেছে, কত দূর যাওয়ার পর ওই বেটার ধরছে। মুরব্বী মানুষ তো কি করবে, ধরার পরে ওই হেল্পার যারা আছে কারণ ও বেটা তো সহ্য করতে পারতে আসে না, কারণ সব সহ্য করা যায়, পাতলা পায়খানা কথাই বলে না। তুই গেলে আইতে দে, তোর বদনা আর কাপড় জাগানোর টাইম তোরে দেওয়া হইবে না, সেটাকে ফেরাত করে মারিয়ে লাগাই। এই বান্দা ওই যে হেল্পার কন্ট্রাক্টর, ওই কন্ট্রাক্টরে ডাক দিচ্ছে, বাজান কন্ট্রাক্টরের দিকে আয়। তাই কি বাজান আমার তো একটু ধরছে, তাই গাড়িটা একটু এক জায়গায় থামা 2 মিনিট, তোরা একটু চা পান খা, আমি একটু সারিয়ে আসি। এই কোয়াতে ওই কন্ট্রাক্টর ডাক দিয়ে কয় কি চাচা এত গেট লক গাড়ি। এখন চাচা তুই কেউ গেট লক, আমার লকটা সব খুলিয়ে দিতে আছে, তুই গেছো গেট লক হয়ে সে কইলে কয় না চাচা থামবে না। গেলে হেল্পার, তাই শয়তান তো সরে নাই, হেল্পারে ডাক দিয়ে কয় বাজান হেল্পার এই যাই আমার তো ধরছে, তাই গাড়িটা কি 2 মিনিট লেগে থামান যায়, তোরাও একটু চা পান খা, আমার একটু হেল্প হইলে একটু সারিয়ে আসলাম। ও তো কিছু গেট লক, আর এই হেল্পারে এবার ও তো আবার অন্য টাইপের, ও ডাক দিয়ে কয় চাচা ডাইরেক্ট গাড়ি এখন থামবে টামবে না। চাচা কয় ম্যাডাম মোরও তো হয়েছে ডাইরেক্ট, একটু থামা, তাহলে ডাইরেক্ট কিন্তু শুরু হয়ে যাবে। ড্রাইভারে ডাক দিয়েছে, ড্রাইভার কাছে চাচা আমি কিচ্ছু জানি না, সবার দুইটাই বসে। এখন চাচার মেজাজ কি এক জায়গায় আছে? চাচা কয় আমার কথা যদি তোরা হনলি না, তাই তোকে কথা হনার কি টাইম আমার দ্বারা আছে? এখন মানুষজন থাকলে আর আমি কি করবো, বিপদে পড়বো? পরেদের বলিদেরও তো নাই। ও বেড়ায় করবে কি, গাড়িতে ভরা মানুষ, হ্যাঁ লজ্জা সরবান কই রাখবে, শেষকালে কাপড় তো আর নষ্ট করতে পারে না, গাড়ি নষ্ট হয় হোক, পাশার কাপড় জায়গায় ফেলাইবে, জায়গায় ফটাস করে মাইনিয়ে দেয় গাড়ির মাঝখানে। পাতলা পায়খানা তো পুরো বাইকে দিকে গেলে এখন ওই হেল্পারও লাফাই দিলাম বাইতে, যে আর মেজাজটা গরম হয় না, খাই না বুড়ো মানুষ গাড়ি ধরতে হচ্ছে না। তো ওই ভালো মানুষ তো মরে নাই এখন আছে না। তা আমাকে মতন আমিও ছিলাম টাকরা টাকরা যুবক আছে কয়েকটা, ওরা জোতা লই তোরা জোতা দিয়ে তোর আদ্যে পাও গেলে না মুরব্বী, তো তুই গাড়িটা থামালি না কা? থামাইলে এমন কি অসুবিধা না হইতে, কি লিগে থামালি না কা? বাজার ওটা তো কোনো বড় কথা নয় যে পুরো গাড়ি গেছে গুসাব করবে কেটা, তুই করবি, গাড়ি থামালি না কা? অনেক কষ্ট তুই করবি, 3 দিন তোর গাড়ি ধুবি, হেই এবার গাড়ি ছাড়বি, আর কোনো খ্যাপ যাওয়া তো হইবে না, ঠিক না? তুই 3 দিনের দুইটা আমাবি না। আচ্ছা, এই যে বললাম বাজান, একটু হাসলেন, আসেন একটু শিক্ষার খোরাক নেই। এই লোকটা যদি ওর চাচা, দাদা, নানা, নানি, খালা, খালু, আপন আত্মীয় স্বজন বা কোনো বন্ধু বান্ধবের কেউ কিছু হইতো, গাড়ি থামতো কি থামতো না? কে থামাইতি? তোর আপন। অথবা ওই মুরব্বী ধরে নাই, এই বাথরুমটা যদি এই ড্রাইভার, হেল্পার, কন্ট্রাক্টর এই তিনজনের ভিতরে কাউরে ধরতো, গাড়ি থামতো কি থামতো না? মুরব্বীর বেলায় থামাইলে কি অসুবিধা তোমার ছিল? থামাইল না। এইটি হলো ইনসাফ। এহসান করা মানুষের প্রতি বেইনসাফি না করি, মানুষটা অসুস্থ হইতে পারে, কষ্ট হইতে পারে। এই যে চাচা যাইতে আছে, ওনারা আঁকা ধরতে পারে, পারে না? এটা আমার মনে মনে চিন্তা করতে হবে যে আর প্রস্রাবে ধরতে পারে, হে করি করিয়া হোক, ঠিক না?